আজকে আমরা ইছাপুরে কৃশানু চট্টোপাধ্যায়ের বাড়িতে আছি। কৃশানু চট্টোপাধ্যায়কে আপনারা দেখতে পাবেন, এখানে তার ফটো, ঠিক আছে। এবং ইছাপুরে যে মেটাল অ্যান্ড স্টিল যে ফ্যাক্টরি আছে অর্ডিন্যান্সের আন্ডারে, অর্থাৎ ডিপার্টমেন্ট অফ ডিফেন্সের আন্ডারে, সেখানে তার একটা মাঠ মতো এস্টেট আছে, পার্ক মতো। সেখানে তাকে যে ডিফেন্স সার্ভিস কোর, DSC বলা হয়, এসবে যারা তথাকথিত গার্ড টার্ড করে, এক্স আর্মি পার্সন, এরা 45-50 বছর বয়স হয়, তারা পিটিয়ে মেরেছে, পিটিয়ে খুন করেছে, মেরেছে মানে বুঝতেই পারছেন। এবং পোস্টমর্টমে কত 33টা দাগ পাওয়া গেছে, 33টা আঘাতের দাগ, অর্থাৎ নৃশংসভাবে পেটানো হয়েছে এবং জিডি করা হয়েছে। একটু এগিয়ে আসতে বলবো, এখানে বাংলা পক্ষ সহযোদ্ধারা রয়েছেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আছেন আমাদের বোন। তার বিয়ের 5 বছর পূর্ণ হয়নি এবং আর্নিং মেম্বার সে ছিল।
হ্যাঁ
আপনি জ্যাঠামশাই কৃষাণুর।
হ্যাঁ।
এবং একটু এগিয়ে আসতে বলবো যে অবোধ শিশুকে ওখানে দেখছেন, ঠিক আছে, তার এখনো ঠিক বোধটা হয়নি, বুঝতেই পারছেন যে মর্মান্তিক অবস্থাটা। এবং আজকে তার জন্মদিন, আজকে কাজ হলো জন্মদিনের দিন। এদিকে রাখো, পরিবারের সকলে আছে, বুঝতেই পারছেন। আজকে তার কাজ হলো, আজকে জন্মদিন ছিল। এবং দিদি বোন, তোমায় বলবো যে তুমি কি চাও?
আমি এর বিচার চাই। কেন করেছে আমি এটাই বিচার চাই যে ও ঢুকেছে পার্কের ভিতর, তাই ওইটাই কি ওর অপরাধ?
কে করেছে?
মানে শাস্তি তো অনেক রকমের যেতে পারতো। আমার এইটুকু একটা বাচ্চা, আজকে সে বাবা হারা, শুধু বাবাকে খোঁজে সে, মামা আমার বাবা কখন আসবে, কেক নিয়ে কখন আসবে, কেক কখন কাটবো, তুমি বাজে হয়ে যাচ্ছ মামা, বাবাকে ফোন করো। আমি কোথা থেকে এনে দেবো আর বাবাকে? আমি তার বিচার চাই। কেন আজকে আমার সন্তান সে বাবাকে আর কোনো বাবার ডাক সে আর কোনো দিনও ডাকতে পারবে না। তার আজকে 4 বছরের জন্মদিন, সব প্ল্যান করেছে যে এই বছর আমি করবো, সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। আজকে জন্মদিনের দিন বাবার শেষ কাজ করছি আমরা।
এই দেখবে এগুলো জন্মদিনের হ্যাট দেন, এই যে এগুলো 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 তার
তার কি অপরাধ ছিল?
যে জন্মদিনের টুপি যেরকম।
শাস্তি তো অনেক রকমের যেতে পারতো, মানে এইভাবে মানুষকে মানুষ মারতে পারে না।
ও তো বাঁচার জন্য কত চেষ্টা করেছে, হয়তো আমাকে ডেকেছে, তার বাবাকে ডেকেছে যে মালা আমাকে বাঁচাও, বাবা আমাকে বাঁচাও, কিংবা বাবার নাম অব্দি বলেছে। বাবা তো রাইফেল ফ্যাক্টরিতে চাকরি করতো, তার দাদু চাকরি করতো, তার দুটো বংশ চাকরি করে গেছে, তাদের নামও হয়তো বলেছে যে আমাকে ছেড়ে দাও, আমার বাবা দাদু এইখানে চাকরি করতো, ওইখানেই তার ছেলেকে মেরেছে। তার বাচ্চাটার কি ভবিষ্যৎ হবে? আমার বাচ্চাকে না ভালো জায়গায় ভর্তি করবো, মানে শনিবারও বলে গেছে যে তোমার ইচ্ছা তো মালা ওরে কেবিতে ভর্তি করার, ঠিক আছে আমার যতটা ক্ষমতা আমি চেষ্টা করবো তোমার মেয়েকে কেবিতে ভর্তি করার, বলে ওই আমাদের শেষ কথা হয়েছে, আর আমাদের কথা হয়নি। আমার মেয়েকে বলে গেল মা তুমি মামামের কথা শুনবে, মেয়ে আমাকে বলছে, বাবাকে বলছে যে বাবা তুমিও মামামের কথা শুনবে, ওই আমাদের শেষ কথা, আর কোনো কথা হয়নি। কেন এরকম করলো? আর মেয়েটা সারাক্ষণ তার বাবাকে খুঁজে যাচ্ছে। আমার মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? আজকে বাবা আছে, বাবারও তো বয়স হয়েছে, সে যখন থাকবে না আমি কি করে থাকবো? আমার সামান্য ইনকাম খুব কম ছিল, আমরা খুব ভালো ছিলাম, মানে আমাদের মতো এরকম ফ্যামিলি কোথাও দেখা যাবে না, মানে মিলেমিশে আমরা খুব ভালো ছিলাম। আজকে আমার সব কিছু কেড়ে নিয়েছে। কি অপরাধ ছিল তার? সে কি পার্কের ভিতর ঢুকেছে, গল্প করেছে, ওই জন্য মেরে ফেলেছে? আমি এই শাস্তি চাই, কেন করেছে এটাই আমি জানতে চাই।
আপনি কিছু বলবেন? উনি জ্যাঠামশাই।
বলার তো সবই এক।
আপনার পরিবারে অনেকেই Ichhapur Rifle Factory বা অর্ডিন্যান্সে চাকরি করেছে।
হ্যাঁ,
ওর দাদু চাকরি করে গেছে, বাবা করছে, বাবার এই তো 20-তে রিটায়ার হয়েছে, এমনও এই না যে অনেক দিন হয়ে গেছে।
বাবা বাবা করতো, রিটায়ার হয়ে গেছে, ওইটা রিটায়ার হয়েছে।
ও বাঁচার জন্য তো বাবার নাম বলেছে, দাদুর নাম বলেছে, এ কাকা করতো, বাঁচার জন্য কত চেষ্টা করেছে, ওরে একটু বাঁচতে দেয়নি। এমন ভাবে সবাই পিটিয়েছে না, মনে হয় গরুকেও ওরকম ভাবে পিটায় না।
অমানসিক অনেক চিন্তা করা যায় না।
আবার মেরে টেরে তারপর আবার হসপিটালে নিয়ে আসলো, ওরে তো একটু বাঁচিয়ে রাখতে পারতো।
হসপিটাল নিয়ে এসে তখনই সে ডেথ। ডাক্তারকে গিয়ে বললাম, বললো এখানে এনেছে তার আধ ঘন্টা আগে, মিনিমাম আধ ঘন্টা, তারও বেশি হতে পারে। আমি আধ ঘন্টা করছি, সিট লিখছিল।
বেশি টাইমের মধ্যে করেনি, একদম কম টাইমের মধ্যে। কারণ
ও যখন গেছে শরীর গরম ছিল, মানে
আমি যখন ওর বুকের উপর শুয়ে পড়েছি না, ওর বুকটা তখনও গরম ছিল। সবার আমি কি করছি যে একটু ভালো হসপিটালে না, বলে নেই আর নেই বোন নেই, আমরা কোথায় নিয়ে যাব।
বেঁচে আছে এ আছে। ডাক্তার বললো না, ডাক্তার তখন আমাকে বললো
আর 9:30 থেকে ওই 10টার মধ্যে ওরে পুরো শেষ করে দিয়েছে। কারণ আমি 10:30 থেকে না ফোন করছি, ওরে ফোনে আর আমি পাচ্ছি না। শুধু একবার একটা ছেলে ফোন ধরে বলছে হ্যালো বলে কেটে দিয়েছে। আর একবার ধরে আবার 3-4 মানে কম করে 7-8 বার করার পরে আর একজন বলছে, মানে ওদের মধ্যে কথা হচ্ছে, বলছে মানে হিন্দিতে বলছে এটা কোন জায়গা বলে না, আর আমার ফোন ধরেনি। তখনই না আমার বুকটা না ফেটে যাচ্ছে
ওটা আর্মিরই লোক ছিল।
ওটাও আর্মিরই লোক ছিল যে হিন্দিতে কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ,
যে কিছু আমার হয়েছে। বাবা তো ঘুমিয়ে পড়েছে, বাবা আমার কান্না শুনে উঠে এসছে। আমার না চোখের জল শুকিয়ে গেছে, আমি আর কাঁদতে পারছি না। ওরে ওই 1-1.5 ঘন্টার মধ্যে পুরো শেষ করে দিয়েছে।
আজকে আমাদের এই পশ্চিমবঙ্গে একসময় আমাদের গর্ব ছিল Ichhapur Rifle Factory এবং এই পুরো এলাকাটা, এবং metal factory, metal and steel. সেখানে আপনি জানলেন এখানে প্রজন্মের পর প্রজন্ম সেখানে বাঙালিরা এলাকায় কাজ করেছে, অনেকেই তারা থাকেন এখানে। এখন অবশ্য সেখানে বাঙালিদের কাজ পাওয়াটা প্রায় না হয়ে গেছে। এবং একটু আগে শুনলেন যে হিন্দিতেই কথা বলছিল এক্স আর্মি, তারাও তাই, তাদের যে সুপারভাইজার কর্নেল যা হোক কি বলে, যেটা দেখলাম তারা একদম অস্বীকারই করেছে, এরকম কোনো ঘটনাই ঘটেনি। আমরা দূরে সব এই কাশ্মীর, নাগাল্যান্ড এইসব দেখি না, যে যেখানে কোনো কারণ ছাড়া একটা লোকাল লোককে পিটিয়ে দেওয়া যায় এবং তার কোনো মানে কোনো বিচার নেই, ঠিক আছে। আজকে বাংলায় বাঙালি এদের হাতে সেই জায়গাটায় পৌঁছে গেছে, সেটাই হচ্ছে কথা, ঠিক আছে। যে মেরে দেওয়া যায়, এই মেরে দেওয়ার কনফিডেন্সটা আসলে সেইখান থেকে আসে যে আমার কিছু হবে না। এই কনফিডেন্সটা আসে কোত্থেকে? একটা যদি আমি ধরে নিলাম যে সেখানে কোনো কথা কাটাকাটি হয়েছে, তার ফলে যে 33 বার পেটানোর জন্য কিন্তু অন্যরকম একখানা জিঘাংসা লাগে। এবং উনি যে কথাটা বললেন অমানসিক, গরু পেটানোর মতো করে পেটানো, তার মানে এই মানুষটা এই আমাদের ভাইকে কিন্তু মানুষ মনে করেনি, তাই জন্যই ওরকম ভাবে পিটিয়েছে।
আবার কি মানে বুকে ঠুকে মারেনি, শুধু মানে পিঠে,
পিঠে
এটা আর্মিদের রুল।
মানে
পিঠে পিঠে লাথি মেরেছে, কিডনি ফিডনি মনে হয়।
ওরা যদি সোজাভাবে মারতো না তাহলে ও চেষ্টা করতো বাঁচার জন্য। ও এত মানে চট করে ভেঙে পড়ার ছেলে না, ওরা মানে এমন ভাবে শোয়া মারছে ও আর উঠতে পারেনি। ওটার জন্য অনেক চেষ্টা করেছে, ও আর ওরে উঠতে আর সুযোগ দেয়নি।
উনি বললেন এটা আর্মিদের রুল, এক্ষেত্রে এক্স আর্মি ব্যবহার করা হয় ডিফেন্স সার্ভিস করে, ঠিক আছে। 45-50 বছর বয়স হয় তাদের, 3 থেকে 7 লাখ টাকা বাৎসরিক মাইনে, এবং আমরা দিই,
তাই তো।
আমরাই দিই, আমরা সকলে দিই তাদের মাইনে। এবং সে এবং যেটা আমি বলতে চাই যে এইটাও তাদের ডিউটির মধ্যে পড়ে না। বাংলায় এসে রাইফেল ফ্যাক্টরির কর্মী পরিবারের সন্তানকে পিটিয়ে খুন করা তো তার ডিউটির মধ্যে পড়ে না, অপরাধের মধ্যে পড়ে, ক্রাইমের
অবশ্যই না।
কোনো আইনের মধ্যেই নেই এইভাবে যে পিটিয়ে মারা।
মধ্যে পড়ে।
সে অন্যায় করেছে, তার অনেক ধরনের শাস্তি আছে। কিংবা মার্ডার করলেও তো ফাঁসি দেওয়ার জন্যও তো অনেকটা টাইম বসে সবাই, তারপর তো এইভাবে তো মারতে পারে না না।
সে মার্ডার করেনি, সে হয়তো একটা পার্কে ঢুকে পড়েছিল, ঠিক আছে, আমাদেরই পার্ক, এই বাংলার মাটিতেই পার্ক। আমি যেটুকু যেটা বলতে চাই দিদিকে এবং আপনাদের পরিবারবর্গকে, আমরা বাংলা পক্ষের তরফ থেকে যেটুকু যেটা করব, এক প্রথম কথা হচ্ছে যে এই ঘটনাটি এক দুদিনের পরে দেখবেন অলরেডি কিন্তু আর মিডিয়াতে নেই, শেষ হাওয়া, ঠিক আছে।
এই তো।
বাংলার মাটিতে একটা এক্স আর্মি হোক হিন্দিভাষী, সে বাঙালিকে পিটিয়ে মেরেছে, মেরেছে, ঠিক আছে, বেশ করেছে। তো এমনকি অর্ডিন্যান্স ফ্যাক্টরির যে পশ্চিমবঙ্গের বাইরে যেগুলো আছে সেখানেও বাঙালির ওপর অত্যাচার হয়, ঠিক আছে। এটা শুধু অনেক মানে অনেক ঘটনা আমরা জানি। আমরা এই যে ভিডিওটি করছি এর মাধ্যমে, এবং যারা ভিডিওটি দেখছেন যদি ন্যূনতম বিবেকবোধ থাকে এবং এই যে আমাদের এই ভাইকে নিয়ে যদি স্বজাতির ভাই মনে করেন, তাহলে বাকি অনেককে এই জিনিসটি জানান, ঠিক আছে, এই ঘটনাটি জানান। এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটা কোনো স্বাভাবিক মার্ডার নয়, এটা একটা রেস ক্রাইম, এটা একটা জাতিভিত্তিক ক্রাইম, এটা একখানা ক্ষমতার অপব্যবহার করে ক্রাইম, এটা একখানা যাদের আমরা ট্যাক্সের পয়সায় উর্দি দিয়েছি সেই উর্দির অপব্যবহার করে নিজেকে আমাদের মাটিতে সে হিন্দি বলছে যে নিজেকে রাজা মনে করছে, সেইভাবে পিটিয়ে খুন করে দিচ্ছে, সে ক্রাইম, ঠিক আছে। এই ক্রাইমটা খুব স্বাভাবিক ক্রাইম নয়, এই ক্রাইম ব্রিটিশ আমলে হতো, এই ধরনের ক্রাইম ব্রিটিশ আমলে হতো, যখন আমরা এখানকার লোক এসে মেরে দিয়ে গেল, কোনো তার বিচার নেই, এটা হচ্ছে ব্রিটিশ আমলের ক্রাইম।
বিচার হয়।
এই জন্য তো বাঙালি রক্ত দিয়ে স্বাধীন করেনি না এই দিনটা দেখার জন্য। আমরা থানায় যাব, তাতে থানার কাছে অন্তত একটা নজরটা থাকে যে পরিবার, তারা দেখছে পরিবার এখানে ভেঙে পড়েছে, তারা কি বা করবে, সেটা একটা। আমরা যথাসম্ভব আমাদের যে চেনা যেগুলি মিডিয়া আছে, যেগুলো অন্তত এইসব চ্যানেলগুলো যেগুলো বিকেলে খুলে থাকে না, এদের করে দুদিনে ভুলে যাবে, কিন্তু তবুও তাছাড়া যে ছোটো ছোটো মিডিয়াগুলি আছে যারা তবু মানুষের পাশে কিছুটা দাঁড়ায়, সেখানে আমরা দিয়ে যতটা মানুষের কাছে এটা সচেতনতা, অন্তত সচেতনতা মানে কি, তাহলে তারা রাগ হবে, একটা বলবে কি ব্যাপার হলো, ঠিক আছে, একটা তো ঘটনা।
তিলোত্তমার ঘটনাটাতেই তো 10 জন 5 জন জানলো বলেই না তো একটা চাপ হলো।
দেখিয়েছে, দেখিয়েছে।
3, আমরা এলাকার বিধায়ক মঞ্জু বসু, নোয়াপাড়া বিধানসভার মধ্যে পড়ে এটা, তার কাছে আমরা এটা জমা দেবো, তার পুলিশকে যেন চালা দেন, কারণ পুলিশের ইনভেস্টিগেশন করার কথা। কিন্তু এক্ষেত্রে যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের বন্দুকধারী লোক ইনভলভ বলে যে অভিযোগ,
কাজটা করেছে।
হিন্দিভাষী যারা, সেক্ষেত্রে ব্যাপারটা আরো অনেক জটিল হয়ে যায়। আপনাকে আমরা জানিয়ে রাখছি যে মনে আছে এই 3 বছর আগে শীতলকুচিতে 4 জন মারা গেল, তখন কিন্তু তাদেরকে কিন্তু ইনভেস্টিগেট করতে কিন্তু সিআরপিএফ সিআইএসএফ ছাড়েনি, মানে তারা বহাল তবিয়তে ঘুরছে, এখনো মাইনে দিচ্ছি আমরা তাদের। তো ফলে সেটার ফলে একটা জটিলতা, সেই জটিলতাটার জন্যই এটা আমরা এলাকার যে সাংসদ পার্থ ভৌমিক, ওনার কাছে আমরা একটা ডেপুটেশন জমা দেব, যাতে উনি এটা ডিফেন্স মিনিস্ট্রি ইত্যাদি থেকে শুরু করে পার্লামেন্ট, যেখানে সিস্টেম ইয়ে বলা হোক, এবং আমরা যতদূর সম্ভব এই ঘটনাটার বিচারের জন্য সুষ্ঠু তদন্ত এবং বিচার, কারণ সে আত্মহত্যা করেনি, কারোর গায়ে 33টা লাঠির দাগ নিয়ে আত্মহত্যা হয় না, ঠিক আছে।
না।
দুরকম, একটা রকম চার রকম তো মৃত্যু, একটা হচ্ছে সাধারণ মৃত্যু, হার্ট অ্যাটাক করে মারা গেল, আর হচ্ছে অপঘাতে মৃত্যু, অ্যাক্সিডেন্টে মারা গেল, আর একটা হচ্ছে আত্মহত্যায় মৃত্যু, আর একটা হচ্ছে খুন। এই চারের বাইরে তো আর কোনো রকম কিছু হয় না পৃথিবীতে। এর মধ্যে হার্ট অ্যাটাকেও 33টা দাগ পড়ে না, গাড়িও কিছু বা কিছু গাছ থেকে পড়ে গেছে এরকম তো কোনো বিষয় নেই, আত্মহত্যা করলেও এটা হয় না। একটি জিনিস বাকি থাকে, সকলে বুঝতে পারছে, সেগুলো ফরেন্সিক রিপোর্টেও তাই, ঠিক আছে। আমরা এই খুনের, আমাদের বাঙালি ভাইয়ের খুনের বিচার চাই,
না হলে তো ভবিষ্যতে আবারও হতে পারে না, হবেই
হবেই এবং হতে পারে বলে না, সারা বাংলায় এই মুহূর্তে বাঙালিদের ওপর এরকম যথেচ্ছাচারে এই আক্রমণগুলি ঘটছে, মৃত্যুও ঘটছে, অনেক কিছু ঘটছে।
সেরকমই। হ্যাঁ চল,
এই যে বললো যে ফোনটা যখন করেছিল হিন্দিতে কথা বলছিল, আপনারা হয়তো জানেন কি জানেন না জানি না, এই তিলোত্তমার যে ধর্ষক এবং খুন যে ধরা পড়েছে সেও তাই।
নিশ্চয়ই দেখছি তো আমরা। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, সে তো জানি, সবই তো জানি সবাই।
অর্থাৎ যাই হোক, আমি সেসবে যাচ্ছি না। আর আমাদের আর দুটো, এটা তো বিচারের দিকটা গেল, যারা দেখছেন আরেকটা দাবি থাকবে, এটা আরো গুরুত্বপূর্ণ দাবি, আরো গুরুত্বপূর্ণ বলবো না, সবই ইয়ে, সেটা হচ্ছে যে একটু আগে বোন যে বললো, ঠিক আছে, এর তো একটা ভবিষ্যৎ আছে, ঠিক আছে, এর তো একটা ভবিষ্যৎ আছে।
হুম হুম। 100 100।
বাবা বয়স্ক, সে মাধ্যমিক পাস, ঠিক আছে, মায়ের জন্য তার 4 বছর মানে 14 বছর তার প্রাপ্তবয়স্ক হতে লাগবে, ঠিক আছে।
হুম হুম
এককালীনের গল্পে না, একটু এককালীনের বিষয় না। এবং উনি সেটা যে একটা কম্প্যাশনেট গ্রাউন্ডে অর্ডিন্যান্সে সেটা যে কোনো একটাই হতে পারে, রাইফেল ফ্যাক্টরিও আছে, মেটালিক্সও আছে, তার বাড়ি এখানে, কম্প্যাশনেট গ্রাউন্ডে আমাদের বোনের সেখানে একখানা পার্মানেন্ট চাকরি দিতে হবে, যাতে কিনা খুব ভালো তো আমরা বলছি, কিন্তু সেটা পাওয়া না পাওয়া সেটা তো মানে সেটা তো ভালোই। যারা খুন করে শিকার পাচ্ছে না তাদের থেকে চাকরি বার করা কম্প্যাশনেট গ্রাউন্ডে মানেই হচ্ছে সে তো দায় স্বীকার করে নিচ্ছে, তারাই কোনোভাবে জড়িত, তারা তো নিজেদের লোকজনকেই গার্ড করে করে বিষয়। তাদের কাজ হচ্ছে, প্রতিরক্ষা দপ্তরের কাজ হচ্ছে ভারতের বাইরে যে শত্রু তাদের থেকে ভারতীয়দের রক্ষা করা, ঠিক আছে।
রক্ষা করা। হুম,
তার ক্যাম্পাসে পশ্চিমবঙ্গে বাঙালিকে পিটিয়ে মারা এইটা ডিউটির মধ্যে পড়ে না, ঠিক আছে। এই কারণে আমরা এইসব মাইনেগুলো দিই না তাদের। যাই হোক, এই হোক, দেখতে পাচ্ছেন যেই দিন জন্মদিন সেই দিন বাবার কাজ।
একটু সরো।
এবং এতে যদি বিবেকবোধ জাগ্রত না হয় তাহলে আমরা সকলে আমরা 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 বেঁচে থাকতে মরে গেছি, ঠিক আছে, আমাদের, ঠিক আছে, এটা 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 এইটা মাথায় রাখবেন, ঠিক আছে।
বলার নেই কিছু।
এইটা এটা এটা আজকে হবার কথা ছিল।
আজকে আজ 27 তারিখ, আজকে হওয়ার কথা।
আজকে।
আর বাবাকে মেরে ফেলেছে 23 তারিখ।
একটু পরে পরেই ঘুরে ঘুরে এসে বলছে বাবা কোথায়, বাবা কোথায়, সবাইকে দেখছে।
বলবে এইটুকু বাচ্চা।
বাবা কখন আসবে?
বাবাকে ফোন করো। আমার এইটুকুনি আমাকে সান্ত্বনা দিচ্ছে, মামাম তুমি আর কেঁদো না, আমি আছি তো, আমি তোমায় দেখবো।
ওর নাম কি?
কৌশানী চ্যাটার্জি,
কৌশানী চ্যাটার্জি। আপনার নাম?
মালা চ্যাটার্জি।
মালা চ্যাটার্জি। মানে মিলিয়ে নাম রেখেছিলেন?
না, বাবার সাথে না,
বাবার সাথে মিলিয়ে নাম, বুঝতে পেরেছেন?
আর বাবাই রেখেছে না।
কৌশিক কৌশানী,
কৃষ্ণানু আর এ কৃষ্ণেন্দু, ভাই হচ্ছে কৃষ্ণেন্দু,
কৃষাণু কৌশানী, কৃষাণু কৌশানী, হরে কৃষ্ণ।
ওর বাবা হচ্ছে কাজল।
তোমার বলার কি আছে?
আমার বলার এই আছে কি, এই যে যে কাজটা করলো, এরা আর্মি বলে এরা পার পেয়ে গেল। একটা সিভিলিয়ানকে ধরে এরম মার মেরে দিল।
এটার বলার মানে হচ্ছে যে আর্মিরা নিজের ওপর আইন তুলে নিয়েছে, ওরা যা ইচ্ছা তাই করছে বেঙ্গলে, কিন্তু ওদের সরকার কিছু মানে ওদের দেখতেও যাচ্ছে না, পড়তেও যাচ্ছে না, কিছুই মানে ওদের লাই দিয়ে রেখেছে ওদেরকে, যা ইচ্ছা তাই করো, তোমরাই সব আছো, এরকম আর্মিদেরকে পুরো লাই দিয়ে রেখেছে, তোমরা যা ইচ্ছা তাই করো, তোমাদেরই সব কিছু।
এখানে আরো এমনি আরো অন্য সময় অত্যাচার করে, অন্য সময় আরো এরকম অত্যাচার করে।
হ্যাঁ, অন্য সময় সব সময় ওরা অত্যাচার করে এরা। আমরা ইসল্যান্ডে যাই, ইসল্যান্ড বলে একটা জায়গা আছে আমাদের, ইসল্যান্ডে আমরা আড্ডা মারতে যাই, আমরা ফুটবল খেলে ফিরছি,
আগে ওরা থাকতো কোয়ার্টারে।
হ্যাঁ, কোয়ার্টারেও থাকতো,
আমরা থাকতাম কোয়ার্টারে, আমরা ফুটবল খেলে ফিরছি, আমাদেরকে দৌড় করিয়ে দিয়েছে, এই তোরা কি করছিস এখানে, গাড়িতে ওঠ তাড়াতাড়ি। আর আমরা পালিয়ে গেছি, কি করব, গাড়িতে উঠবো, গাড়িতে নিয়ে গিয়ে পেটাবে।
তোরা কি করছিস, ওরা কি বলছে, তোরা কি করছিস না ইহা ক্যা কর রাহা হ্যায়, সেটা বলো।
হ্যাঁ, বলছি यहाँ क्या कर रहा है, यहाँ कोई काम नहीं है तुम्हारा।
তোরা কি করছিস তো বল। হ্যাঁ,
আমরা বলেছে স্যার हम लोग स्टूडेंट है, हम लोग का खेला है, खेल के हम लोग घर जा रहे। बोला नहीं कुछ कर रहा है तुम लोग, जल्दी गाड़ी में उठो। আর আমরা পালিয়ে গেছি, কি করব, ধরা পড়লেই তো শেষ।
এবং ধরা পড়লেই যে সে, সেটা যে অতিশয়োক্তি নয়, তার সবচেয়ে বড় প্রমাণ।
উদাহরণ হচ্ছে এই যে
আমি জলজ্যান্ত প্রমাণটাও বলতে পারলাম না, আমাকে আটকে গেল। আমি জলজ্যান্ত প্রমাণ কথাটা বলতে যাচ্ছিলাম।
এই যে মেয়ের নাম হাতে টেটু করা, মেয়ের নাম,
কৌশানী,
এক হাতে মেয়ের নাম, এক হাতে আমার নাম লেখা ছিল।
আজকে আমার বাবার বয়স হয়ে গেছে, আর বৌদিটা
আমি বাচ্চা রেখে কোথায় যাব?
বাঁধাকপি আর কি
ঘরে তো আমার আর কোনো মেয়ে নেই।
বিবাহিত হয়ে গেছে, কি করবো আমি। আমার বয়সটা দেখুন, আমার বয়সই এখন 24 বছর বয়স হলো আমার।
তোমার কি কোয়ালিফিকেশন ভাই?
আমার 12 পাস আছে, আর আমি চেষ্টা করছি চাকরি টাকরি, তাও চাকরি পাচ্ছি না।
ওরা না মেরে ঠেরে না এইভাবে ঠিক এইভাবে হসপিটালে ঢুকিয়ে ওরা চলে গেছে।
ফেলে রেখে দিয়েছে। হ্যাঁ, এইভাবে ফেলে রেখে দিয়েছে।
মানে বাড়িতেও একটা ফোন করে জানায়নি যে এরকম অসুস্থ হয়েছে, আপনারা কেউ আসুন।
অসুস্থ কি মার্ডার করে দিয়েছে?
ওদেরই
তাও তো বলতে
মারা করে দিয়েছে,
হসপিটাল,
পারতো যে মার্ডার
হ্যাঁ, মার্ডার করে তারপরে বডি
তারপরে পিটিয়ে।
করেছে, তাও তো
ফেলে দিয়ে গেছে,
ওদেরই হসপিটাল, ওদেরই হসপিটাল, ফ্যাক্টরি হসপিটাল,
তাহলেও তো বলতে পারতো ও অসুস্থ হয়ে পড়েছে, আপনারা কেউ আসুন, সেই
ও
সবই ভিতরে ওদের।
খবরটাও আমাদের।
সব ভিতরে।
রিপোর্টটা ভালোভাবেই হবে।
এইভাবে কোনো মানুষকে মানুষ মেরে ফেলতে পারে?
তাহলে কি পারে?
এরকম কোনো আইন হতে পারে? হ্যাঁ,
ভারত স্বাধীন করেছি আমরা, আমরা প্রতিদান পাচ্ছি।
দেখুন একটু আপনারা যদি এর বিচার করতে পারেন, তা আগামী দিনে তো কিছু হলেও আমরা ভাববো যে না, একটা বিচার হয়েছে, এরপরে হয়তো এরা একটু ভাববে এই ধরনের কাজ করতে। অন্যায় তো দেশের সর্বত্র সর্বক্ষণ হচ্ছে, হ্যাঁ, তার জন্য পিটিয়ে মেরে ফেলবে এইভাবে একটা জল সুস্থ দুর্বল ছেলে নয়।
আমাদের এই কেসটা আপনার স্ত্রী তো বলছেন যে যদি সামনে মারতো তাহলে সে অন্তত আটকানোর চেষ্টা করতো, তাকে পিঠে ফেলে এরকম মানে মাথা এই করে কনস্ট্যান্টলি 33টা বাড়ি আপনি বুঝুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ, এতগুলো বাড়ি দেওয়া।
এবং কারা? তারা হচ্ছে ট্রেন্ড আর্মি পার্সন, আমাদের
হুম,
হ্যাঁ হ্যাঁ,
মানে কি বলবো, না জানা হাতের বাড়ি না,
না,
না তারপরে কি ওদের স্টিকটার নাম কি ফাইবার স্টিকের স্পট, মানে একদম চিহ্নিত আছে, ফাইবার স্টিক, ওই দিয়ে মেরেছে।
ফাইবার ওই র্যাবদের কাছে যেটা থাকে।
এটার জন্য একটা অন্যরকম ঘৃণা, জিঘাংসা এবং যে গরু পেটা করার জন্য এটাকে মানুষ না মনে করার এই একটা থাকে, ঠিক আছে।
হ্যাঁ, মানে যা তা করে নিয়েছে। হ্যাঁ, আজকাল তো একটা পশুকেও মানুষ এইভাবে মারে না।
এই এই মানসিকতাটা কি আমরা বুঝি, আপনারাও বোঝেন এই মানসিকতাটা ঠিক কোত্থেকে আসে। এই মানসিকতাটা ধ্বংস করার জন্য এই ঘটনার বিচার দরকার, এটাই বলার,
ওই সময় মদ্যপ অবস্থা থাকে।
অবশ্যই অবশ্যই,
এটাই বলার।
আর আর্মি এখন তো ওদেরকে
কে মদ্য অবস্থায় থাকে এখন আমরা তো দেখিনি।
ছিল না, মদ্য অবস্থায় ছিল।
আমরা ওখানে যেটা জানি যে ওইখানে একখানা মদের ইয়েও আছে, সেখানে তারা মাঝে মাঝেই যায়, ঠিক আছে,
হ্যাঁ।
যে আমার মেয়ের সাথে ওর বাবার
ডিউটি ডিউটি
আর ওদেরকে এখন আর্মি বলা যাবে না,
কতটা ইয়ে, ওর বাবা ছাড়া ও থাকতে পারবে না।
এক্স আর্মি ওরা।
মানে
সমাজ বিরোধী বলে।
যেদিন মারা গেছে তার ঠিক আগের দিনের ভিডিও এটা।
মানে মানে
প্রতি মুহূর্তে বাবার সঙ্গে এইভাবে মেয়ে থাকে, ভাবা যায় না।
আমার ফোন যদি আপনারা দেখেন না, মানে শুধু বাবা আর মেয়ের ফটো ভিডিও, ফটো আর ভিডিও।
আমরা মানে সব স্তব্ধ হয়ে গেছি আমরা।
আমি যদি মরে যেতাম না, আমার মেয়ে এত কষ্ট পেত না।
ও আমাদের ফোন করে বলছে, হ্যাঁ জেঠিমা দিদিভাই বিষ নিয়ে আসো আমার জন্য, এমন একটা ঘটনা।
আমার হাজবেন্ড মারা গেছে তো আমার মেয়েটা থাকতে পারবে না। বলছি না, আমি যদি মরেও যেতাম না, আমার মেয়ে এত কষ্ট পেত না। আর বাবার সাথেও ঠিক থেকে যেত। রোজ আসলে পরে না দৌড়ে বেরোতো, বাবা আমার জন্য কি এনেছো, আমার জন্য কি খাবার এনেছো। আর মেয়ে আর বাবার এত একটা ই ছিল না, বলছে না আমার ফোনে শুধু ওদের ভিডিও, ওদের ফটো। মানে ও বোঝার আগে সবকিছু শেষ করে দিল।
এবং যারা প্রতিদিন সব টিভির স্টুডিওতে আলো করে থাকেন তাদের বলবো যে এই যে ভয়ঙ্কর যে অন্ধকারগুলো, দয়া করে কখনো পারলে সেখানে আসবেন, ঠিক আছে।
হুম হুম।
বাঙালিও মানুষ, ঠিক আছে, বাঙালি গরু না, এটাকে গরু পেটা করে পিটিয়ে মারা যাবে বাংলার মাটিতে, সেন্ট্রাল গভর্নমেন্টের একখানা চৌহদ্দি বলে, এটাই।